তো গাইস ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি তো তোমরা বুঝে গেছো যে আজকে কি নিয়ে ভিডিও হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকে আমরা পিকিং halua tips and tricks video করিয়ে আবো। গাইস তোমরা দেখতে পারতেছো আমরা halua tips and tricks use করার জন্য হালুয়ার জায়গায় নেমে পড়ছি। আরে হালার পোহ মন্দির পো, এখানে white bunny, sorry guys white bunny না তো রেড বানি, কোনো সমস্যা নাই, আর বেশি আমরা কান্দে ঝোলাই দেবো। আরে হালার পোহ মন্দির পো, সামনে একটা এরও বেশি আমরা কান্দে ঝোলাই দেবো পকাত করে, এটা তো তোমরা ভালো করেই জানো। দুই পাশে থেকে মারা শুরু করছে হালার পোহ মন্দির পোয়ে, যা হাফ বানি চলে এসে লাগা ঘ ঘ, ইসি রে, অল্পর জন্য ম্যাচটা ভুইয়া হইলো না, তা তো তোমরা দেখতেই পারলা। আরে গাইস ভুইয়া হবে, আবার রিভাইভ পাবো, এটা তো তোমরা ভালো করে জানো। গেরিনা আমার শ্বশুর লাগে, এটা তো তোমরা ভালো করে জানো। এবার আমরা ছাদে নামে পড়ছি। এখন গাইস আমরা পকেট ভেন্ডিং থেকে কিছু কিনে আমরা সরাসরি এনিমিদের বিসি কান্দে ঝোলাই দেব। এই যে গাইস MP5 পেয়ে গেছে। আরে হালার পোহ মন্দির মারা শুরু করছে, লাগা ঘ ঘ, ইসি রে, অল্পর জন্য ম্যাচটা বুইয়া হইলো না, তা তো তোমরা দেখতেই পারলা। আমরা পরের ম্যাচ এখন স্টার্ট দিয়ে দেবো। আর গাইস কথা মতো স্টার্ট দিয়েও দিছে, কেননা গাইস আমাদেরকে pick king halua tips and tricks video কইরা অবশ্যই ম্যাচটা ভুইয়া করতে হবে। এই জন্য গাইস আমরা ঐতিহাসিক স্থানে ল্যান্ড করলাম, তা তো তোমরা দেখতেই পারলা। এখন গাইস আমরা halua tips and tricks use করে নিচে আসলাম। আরে গাইস অল্পর জন্য গাইস আমরা ড্যামেজ খাই নাই, সরি গাইস ড্যামেজ খাইছি অর্ধেক। এই যে গাইস ম্যাক্স 7 একটা লং গান হইলে সব কটা এনিমির আমরা বেশি কান্দে ঝোলাই দেবো। AK-47 ঢাডা পাইছি। এই যে গাইস আমি তো বিটুকের বড় ভাই এটুকে, এটা তো তোমরা ভালো করেই জানো। এই ম্যাচ অবশ্যই এখন ভুইয়া হবে, যে লুট হইছে তা তো তোমরা ভালো করে জানো। আমি বিটুকের বড় ভাই এটুকে। আর গাইস ম্যাচ অবশ্যই ভুইয়া না হইলে তোমরা ভিডিওতে একটা লাইক মেরে দিবা। গাইস দেখছো মানুষ দুই শটে একটা কিল করে, আমি এক শটে একটা কিল করি। এই যে সামনে একটা, এই যে লাগা হেডশট। গাইস আমি তো হ্যাকার মানুষ, তোমরা তো ভালো করে জানো। গেরিনা পর্যন্ত আমরা ঠেকাইতে পারে না, অলরেডি তিন তিনটা কিল করে ফেলছি। আরে হালার পুহ মন্দির পু, আমার উপরে মনে হয় এনিমি নামতেছে। এই যে হালার পুহ মন্দির পু নামছে, এই যে ঘ ঘ দিছি না বিসি দুইটা কান্দে ঝোলাই, হালার পুহ মন্দির পু আমার কাছে নামে, হালার পুহ মন্দির পু দিছি বিসি দুইটা কান্দে ঝোলাই। গাইস এখন আমাদেরকে মেডকিট করতে হবে। আর গাইস চারপাশে দেখতে হবে কোনো বট শট এনিমি আছে কিনা, হালার পুহ মন্দির পুরো আছে কিনা। থাকলে তো অবশ্যই আমরা বিসি দুইটা কান্দে ঝোলানো ছাড়া আমাদের কোনো কাজ আছে? এটা তো তোমরা ভালো করে জানো। কাজ মাত্র আমাদের একটাই, প্রত্যেকটা এনিমির বিসি কান্দে ঝোলাই ম্যাচটা অবশ্যই ভুইয়া করতে হবে। এর জন্য আমাদের যা যা করণীয় সবগুলোই করতে হবে, তারপরও ম্যাচটা আজকে ভুইয়া করতে হবে। Picking halua tips and tricks করতেছি। এই যে ইসি রে, অল্প জন্য হেডশটটা মারতে পারলাম না, সরি গাইস অল্প জন্য কিলটা করতে পারলাম না। আমি তো যা মারি সব হেডশট গাইস। 123 খাইছে ওইটাও হেডশট, তা তো তোমরা ভালো করেই জানো। আর কোনো হালার মন্দির পোয়া আছে আশেপাশে? এই যে পিছনে ফাইট বাজছে, দেখা লাগবে ঘুরা, নাই তো ছাদে। এই যে হালার পোহ মন্দির পুলুট করতেছে। এই যে গাইস দেখছো, আমি বলছি না যে আমারই হেডশট গাইস। অবশেষে আর আমরা বেশি কান্দে ঝোলাই দিলাম, এই জন্য গাইস আমরা রাজার সিংহাসনের একটা ইমোট দিয়ে দিলাম আর কি, যদিও ফ্রিতে দিছে। এই যে আরেকটা হালার পোহ মন্দির চলে এসে লাগা হেডশট, ইসি রে, অল্পর জন্য কিলটা হইলো না, কোনো সমস্যা নাই, পরবর্তীতে আমরা কিলটা পোষাই নেবো আর কি। আর নিতে পারবো না কেন এগুলো গাইস আমার বাম হাতের খেল, তা তো তোমরা ভালো করে জানো। আমি অল বারমুডা ম্যাপের রাজা, আর আজকে আইছি মাত্র গাইস Picking halua tips and tricks করতে। এই যে হালার মন্দিরপুর এখানে একটা, আরে হালার মন্দিরপুর নাই গাইস, আমি জুম করে দেখলাম কোনো এনিমি টেনিমি আছে কিনা, থাকলে তো অবশ্যই আমরা বেশি কান্দে ঝুলাই দিয়ে। আরে হালার মন্দিরপুর ইসি রে, অল্প জন্য পড়ে গেলাম। অবশেষে গাইস রাজাটা দিয়ে দিছে, কোনো দুঃখ নাই গাইস, পড়ে গেছে কোনো সমস্যা নাই। এই যে হালার মন্দিরপুর চলে আইছে, মনে হয় এটা গাইস বট কারো টিমমেট হবে। এই যে ঘ ঘ দিছি না বিসি দুইটা কান্দে ঝুলাই আমার কাছে আইছে রাজত্ব কাইরা নিতে, শালা বট এনিমি। এরে তো আমরা কোনো কিছুই করি নাই, খালি বিসি দুইটা আলগোস্তে গাইস আমরা কান্দে ঝুলাই দিছি আর কি গাইস। এত বটের কাছে লুট ভালো ছিল, দেখি ভেতরে কোনো হালার পোহ মন্দির আছে কিনা। গাইস আজকের ভিডিওটাতে একটু প্রবলেম হবে ভয়েসের, কেননা গাইস আজকে সারাদিনে গাইস আমি দৌড়ানির উপরে আছি, তারপরও গাইস ভিডিওটা দিলাম আর কি। এই যে হালার পোহ মন্দিরপুর শব্দ পাইতাছি, কই গেল? আরে পিছনে ঘুরে দেখি তো পিছনে সামনে কোথাও নাই, হালার পোহ মন্দিরপুর আবার পালাইলো নাকি? আর গাইস পালানো স্বাভাবিক। এই যে হালার পোহ মন্দিরপুর লাগা ঘ ঘ লাগা গুলো, আর ইসি রে অল্প জন্য কিলটা করতে পারি নাই। হালার পোহ মন্দিরপুর আরেকটা চলে আসে, লাগা ইসলামী দৌড়। আরে কোন পাশে যায় আর না যায়, পইরা গেছি মান গেছি ভাই। লাগা গুলু আর লাগা দৌড়, লাগা ইসলামী দৌড়। অবশেষে গাইস আমরা কোনো রকমে বাঁচতে পারলাম আর কি গাইস। এখানে দাঁড়ায় একটা মেডকিট করতে হবে। গাইস তোমরা যারা যারা আমার ফ্রেন্ড লিস্টে অ্যাড হতে চাও অবশ্যই গাইস এই ভিডিওর ডিসক্রিপশন বক্স চেক করবা, ওইখানে আমার ইউআইডি আছে, তোমরা গাইস পকাত করে অ্যাড দিবা। আর গাইস আমি পকাত করে অ্যাকসেপ্ট করবো, তা তো তোমরা ভালো করে জানো। এই যে হালার পোহ মন্দির কই চলে গেল ইসি রে গাইস, এটা কোনো কথা গাইস? এই কিলটা করলে গাইস আমাদেরকে ম্যাচ ভুইয়া থেকে কে আটকায়? আমি তো অলরেডি বারমুডা ম্যাপের কিং হয়ে গেছি, তা তো তোমরা দেখতেই পারতেছো। হালার পোহ মন্দির পুরুষদেরকে আমরা খুঁজে খুঁজে মারবো, এটা তো তোমরা ভালো করে জানো গাইস। এই যে এগিন আমার রাজা দিয়ে দিচ্ছে, কই গেল চান্দু একখানেতে কই গেল, খুঁজেই তো পাইতেছি না, এটা কোনো কথা গাইস? আর পালাবে নাই কেন? এ বিটুকের বড় ভাই এটুকে চলে আইছে ম্যাচ খেলতে, তাও আবার picking halua tips and tricks করতে। এই জন্য গাইস সব চান্দির বাতিরা গাইস পালাই গেছে। আরে নেট কই গেল? আরে হালার পোহ মন্দির গাইস 99 ধরছে। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।